যখন একজন ইমানদার যখন ইমান সহকারে মারা যায়, তখন রসুল বলেছেন তাকে আর খাতে করে নেওয়া চলবে না, কাঁধে নিয়ে নাও, কারণ আজকের দিনের জন্য সে দুলহা। হুজুর কি বললেন? কিভাবে মুর্দা দুলহা কেমনে হয়? তো দুলহা না হলে তারে সাজালেন কা? আমার কথা বলেন, কথার জবাব দেন। দুলহা না হলে সাজালেন কেন? তাকে কেন সুরমা লাগালেন? কে দেখবে? তার কি আজকে বিয়ে? এত সুন্দর করে সুরমা কেন দিচ্ছেন দুই চোখে? সুরমা দিলেন, আতর কেন দিলেন? খুশবু কেন দিলেন? কর্পূর কেন দিলেন? সাবান দিয়ে গোসল কেন করালেন? বড়ই পাতা গরম পানিতে ভালো করে ধোয়াইয়া গরম পানি দিয়ে কেন তাকে জীবাণুমুক্ত করলেন? সাবান দিয়ে জীবাণুমুক্ত করলেন, সাদা দবদবে পরিষ্কার পোশাক পরাইয়া দিলেন। কারণ সাদা পোশাক আমার নবীর কাছে সবচেয়ে প্রিয় পোশাক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাদা পোশাক পরা উত্তম বলেছেন। সব পোশাকই পরা যায়, পুরুষদের জন্য লাল ছাড়া। লালটা মেয়েদের জন্য কোনোটা বাঁধা নাই। লাল পরবে, হলুদ পরবে, গ্রিন পরবে, সবুজ পরবে, কালো পরবে, মেয়েরা যে কোনো কালার পরতে পারবে। কিন্তু আমরা ছেলেদের জন্য লাল নিষেধ, আর সব কাপড় পরতে পারবে, কাফনের কাপড়ও দিতে পারবে যদি সাদা পাওয়া না যায়। রসুল বলেছেন সাদা উত্তম। কি জন্য? কয় আমি যেহেতু সাদা বেশি ভালোবাসি, সাদাটা দিয়ে দাও, কারণ তোমার এই ভাই তো একটু পরে আমার সাথে দেখা করবে। বুঝতে পেরেছেন কেন জুলুস করতেছি? সুন্নি মুসলমানরা যখন মুর্দা নিয়ে যায় তখন তাকে কাঁধে নেয়, কাঁধে নেওয়ার পরে ফুল দেই, ফুলের জন্য দিই। আজকে ওনার দুলহা উনি যাচ্ছেন দুজাহানের দুলহার দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরটা যে আমি বানিয়েছি ওখানে নবী আসবেন। কে আসবেন? বিশ্বাস হয় নবী আসবেন? এটা বিশ্বাস হয়? হুজুর কি করে সম্ভব? অনেকে প্রশ্ন তুলবে, কয় এগুলো বানোয়াটি হুজুর বলে দিচ্ছে আর কি আবেগ সৃষ্টি করার জন্য। তো CNN news পড়ার সময় মানুষ বানিয়েছেন যে টেলিভিশনটা, এখানে একজন সংবাদ পাঠিকা যখন সংবাদ পড়ে, এক টেলিভিশনের পর্দায় সংবাদটা যাচ্ছে, কোটি কোটি টেলিভিশনে একসাথে দেখা যাচ্ছে। উনি তো টেলিভিশনে ঢুকেন নাই। আমি যখন মিডিয়াতে অনুষ্ঠান করি তখন আমার এক নাতি এখনও 2-2.5 বছর, একটু একটু কথা বলতে পারে। ও বলতেছে, নানু তুমি ওখানে কেমনে ঢুকেছো, ওখানে কেমনে, তোমাকে ওখানে কেমনে দেখা যাচ্ছে? ও তো আশ্চর্য হয়ে গেছে, নানা তো আমাদের সামনে, আবার নানাকে টেলিভিশনে দেখা যাচ্ছে, আবার মোবাইলে দেখা যাচ্ছে, ঘটনা কি? তাহলে ওমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কলিলা, সামান্য এলেম যাদেরকে দিয়েছি, ওর প্রযুক্তির মাধ্যমে যদি উনি এক ব্যক্তিকে 1 কোটি টেলিভিশনে এট এ টাইম দেখাতে পারে, আল্লাহর নবী, নবী রহমত, সরকারে দুজাহাঁ জানে দো আলম, নূরে মুজাসসাম হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কুদরতি সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের যিনি প্রাণ, তিনি মদিনার জমিন থেকে 1 কোটি কবরে এট এ টাইম যেতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা? না পারলে তো আপনি আল্লাহকে মানলেন না, আল্লাহর কুদরত মানলেন না। কুদরত না মানলে তো আপনি মুসলমানই না।
কথা খুব খেয়াল করবেন। নবী পাক আসবেন কবরে, তখন আপনাকে আমরা সাজাচ্ছি কেন? রসুল যেন এসে আপনাকে দেখে খুশ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাকে আমরা কিসে করে নিচ্ছি? কাঁধে করে নিচ্ছি। কাঁধে করে নিয়ে আবার আমরা নাতে মুস্তাফা পড়তেছি, আপনি বুঝেন নাই।